কিনা? আমার ভাইজান আগেই বলেছেন, শ্রদ্ধাভাজন আমার উস্তাদ আমাকে দেখলেই বলতো, তোমরা তো আমার রুহানি সন্তান, আমি তো চলে যাব, তোমাদের রেখে যাচ্ছি, এই ময়দানটাকে আবাদ করবা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে সদা সর্বদা সচেষ্ট থাকবা। সর্বশেষ দেখা হয়েছে কাতারে আজ থেকে 2 মাস আগে জানুয়ারিতে উনিও গিয়েছিলেন কাতারে প্রোগ্রাম করার জন্যে এবং আমিও গিয়েছিলাম প্রোগ্রাম করার জন্যে। আমরা একই সাথে দুপুরের লাঞ্চ করেছি 2 দিন, এবং আমার জন্য উনি পরের দিন লাঞ্চ করে ফেলেছেন, আমার অপেক্ষায় বসে রয়েছেন। যাওয়ার পরে বলে, এত দেরি করে আসলা কেন? এই মাওলানা আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ উনি চলে গিয়েছেন চিরজনমের মতো বিদায় নিয়ে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। উনার কবরটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দিন, বলেন আমিন। জীবনের অনিচ্ছাকৃত ইচ্ছাকৃত যদি কোনো গুনাহ থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দিন, বলেন আমিন। ওগো আমার ভাইয়ারা, এভাবেই তো কত মানুষ চলে যায়। কোরআনের পাখি চলে গেল চিরজনমের মতো বিদায় নিয়ে, অন্ধকার কবরে পাড়ি জমালো। গোটা বাংলাদেশে কত গান গেয়েছি আমি, কোরআনের পাখির মুক্তি চেয়ে গান শোনাতাম, বাইরে যেতাম। বিদেশের বাইরে গেলেই মানুষেরা জিজ্ঞাসা করত, কবে আবার কোরআনের পাখি ফিরে আসবে, কবে আবার তার মুখে গান শোনা যাবে। সান্ত্বনা দিতাম, আজ হোক কাল হোক আবার কোরআনের পাখি মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন বিদেশে গেলে আক্ষেপ করে বলে, হুজুর অনেক দিন ধরে আশা পুষে রেখেছিলাম, কোনো একদিন কোরআনের পাখি বের হবে, আবার কোরআনের ময়দানে কথা বলবে, কিন্তু সেই কোরআনের পাখির কণ্ঠে তো আর ওয়াজ শুনবো না। আমি সান্ত্বনা দিয়ে বলি, আমার আজহারী ভাই যেমন বলেছিলেন, আমরা কোরআনের পাখির কণ্ঠে আবার জান্নাতে বসে ওয়াজ শুনতে চাই, বলেন ঠিক না বেঠি? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সেই ঈমান আমল গঠন করার তৌফিক দান করে দেন, বলেন আমিন। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন, নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয় কাঁদনা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জোছনার মিষ্টি আলো। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জোছনার মিষ্টি আলো, হৃদয়ে নিল ওরা পুণ্যের ধনা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। পাখিরা উড়ে যায় আলোকিত জোছনার দেশে, পাখাগুলো জরিদার আলোময় চলে ওরা ভেসে। ওদের প্রাণের সুর হৃদয়ে বাজে, কি সুবাস মধুময় সকল কাজে। ওদের প্রাণের সুর হৃদয়ে বাজে, কি সুবাস মধুময় সকল কাজে। শাহাদাত বেছে নেয় সাহসী যে জনা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয়ে কাঁদনা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। একে একে উড়ে যায়, কোথায় চলে যায়, কোন দেশে হারিয়ে যায়, আর আমরা এতিম হয়ে যায়। ওদের সাথে আমাদের আর দেখা হবে? দেখা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষমা করেন আর জান্নাতে যদি দেখা করার ব্যবস্থা করে দেন, এটাই আমাদের বড় পাওয়া হবে। ওগো আমার ভাইরা, একদিন আমরাও চলে যাব। যেই মানুষটা আজকে চলে গেল, আমি যার জন্য আপনাদের সামনে কথা বলছি, একদিন আমিও চলে যাব। আমাকে নিয়ে অনেক আলেম ওলামা কথা বলবে না, বলবে না? আপনিও চলে যাবেন। অনেকে এখানে আছেন, কার জানাজা কবে হবে আমি জানবো না, আবার আমার জানাজা কবে হবে আপনারা জানবেন না। হঠাৎ শুনবেন কবির বিন সামাদ নাই, এরম শোনা যাবে না, যাবে না? আমরা কে কবে চলে যাব কেউ জানি না, কার যাওয়াটা কবে হবে আমরা কেউ জানি না। সুতরাং যাওয়ার জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কোরআনের সূরা বাকারার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো। কুফরি করা মানে কি? অস্বীকার করা, ভুলে যাওয়া, আল্লাহর বাইরে অন্যকে মাবুদ হিসাবে মেনে নেওয়া, আল্লাহর বাইরে আল্লাহর দেওয়া মতবাদকে ছেড়ে অন্য কারো মতবাদ গ্রহণ করা, আল্লাহর দেওয়া আইন ছেড়ে অন্য কোনো আইনকে সমাজের জন্য কল্যাণকর মনে করা, এটা আল্লাহ আক্ষেপ করে বলছেন যে তোমরা কেমন করে আমাকে ভুলে যাও, আমাকে অস্বীকার করো, আমার সাথে বিরুদ্ধাচরণ করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, আমি তোমাদের জীবন দিয়েছি, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? যাবেন না কে কে? কইছি যাবেন না কে কে? যাওয়া লাগবে না এমন কেউ কি আছেন? ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ওরে কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি।